নদীতে মঞ্জুষা করে কে ভাসায় আপন প্রাণের ধনখানি? নারী ছেঁড়া শতপাকে বাঁধা প্রাণের পুতুলিটিকে কে ভাসায় নদীর জলের অনিশ্চয়ে? শিশুটির কান্না নিয়ে দুলে দুলে চলেছে মঞ্জুষা। বুকের ভিতর তার লুকোনো রয়েছে মূঢ় ভয়, প্রাণ ভয়। সাবধানে ভেসে যেও গোপন পেটিকা, অধিরথ ঠিক এসে সমর্থ সস্নেহ হাতে তুলে নেবে তোকে। সাবধানে যেও সোনা, বুকের মানিক। বীভৎস করুণ এই সভ্য ভণ্ড দেশ জননীর পরিচয় শিশুটিকে রাখতে চায়নি, চেয়েছে পিতার পরিচয়, একমাত্র পিতারই পরিচয়। বেড়ে ওঠো রাধেয় বালক, অস্ত্র শিক্ষা শুরু হোক, শেখাবেন যুদ্ধবিদ্যা দ্রোণাচার্য, স্নেহার্ত শিক্ষক। অস্ত্র পরীক্ষার ভরা মাঠে তোমার নিশ্চিত স্পর্ধা স্পর্শ করে অর্জুনের অসহ্য গরিমা। যখন কিছুতে তোমাকে সম্পূর্ণ পরাস্ত করা যাচ্ছে না, ঠিক সেই সময় ইতর নিষ্ঠুর প্রশ্ন ছুঁড়ে দেয় সুসভ্যতা, যে প্রশ্নের উত্তর দেওয়ার দায় কোনো মতে নেই তো তোমার। কি তোর পিতার নাম, কি নাম বাপের তোর বল? পক্ষপাত দুষ্ট দ্রোণ আচার্য প্রধান ব্রহ্মাস্ত্র দেয়নি তোকে। মহেন্দ্র পর্বতে গিয়ে ব্রাহ্মণ বালক সেজে তাই পরশুরামের কাছে সেই বিদ্যা ভিক্ষা করেছিলে। সব শিক্ষা ব্যর্থ হবে, এই শাপ বার হয় শিক্ষকের মুখে। বজ্রকীট দংশনের তীব্র জ্বালা সহ্য করো চুপ করে হতভাগ্য যুবা। আপন পুত্রের জন্য ইন্দ্র ভিক্ষাচ্ছলে চুরি করে নিয়ে যায় তোর সহজাত কবচ কুণ্ডল। প্রাণের নিশ্চয় পিতামহ ব্রহ্মচারী ভীষ্ম তোকে অর্ধরথী বলে ব্যঙ্গ করে। ভীষ্ম মরে গেলে তুমি দ্রোণের অধীনে যুদ্ধ করো। চতুর্দিকে কেঁপে ওঠে তোমার প্রবল পরাক্রমে। ত্রয়োদশ দিনে করো অভিমন্যু বধ, সে বড় লজ্জার কথা। ষোড়শ বর্ষের যোদ্ধা তাকে মেরে ফেলো সাত রথী, তুমি তার অন্যতম ছিলে। কিন্তু সমস্ত জীবন ধরে বলো, সহস্র রথীর মার কে খেয়েছে তুমি ছাড়া, শুধু তুমি ছাড়া? মহাকাব্যের নায়ক এসে বলে যায় যুদ্ধের সমীপ লগ্নে তোর জন্মকথা, ইন্দ্র এসে চুরি করে নিয়ে যায় কবচ কুণ্ডল। এসবের মার সমস্ত জীবন ধরে সয়ে যাও। ষোড়শ দিবসে সেনাপতি হও মহাসমরের, সপ্তদশ দিনে তোমার রথের চাকা মেদিনী কামড়ে ধরে এগোতে দেয় না।
পিতাদের তৈরি করা ভুল পৃথিবীতে, এই সামন্ত সমাজে যোগ্যতার চেয়ে বড় জন্ম পরিচয়। তোমার আপন ভাই সহোদর অঞ্জলিক বানে এ ফোঁড় ও ফোঁড় করে রক্তাক্ত তোমাকে। মার খাও, মরে যাও, সমস্ত জীবন ধরে শুধু মার খাও। পৃথার প্রথম পুত্র মার খাও জীবনের হাতে, অযুত নিযুত কোটি ভুলে ভরা সমাজের হাতে। এক লক্ষ দশ হাজার শ্লোক গড়িয়ে গড়িয়ে নামে শোক, তোমার চোখের জল আর রক্তের স্রোতে ভরে যায়, ভেসে যায় ব্যাসের কলম।